গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো রয়েছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি প্রথমবারের জন্য মাইনক্রাফট। তো মাইনক্রাফটে একটা ড্রাগন আছে, ড্রাগনটাকে মারতে পারলে তো আমাদের গেমটা শেষ হয়ে যাবে। তো প্রথমে পিগটাকে মেরে নিই। পিগটা মর, আরে জান কত বড়, মরছে না, হাত দিয়ে মেরে মেরে। কোথায় পালাস না, পালাস না, পালাস না, পালাস না, মর রে, এবার কোথায় মরে যাবে। হ্যাঁ মরে গেল। প্রথমে আমাদেরকে গাছ কাটতে হবে। সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছটাকে প্রথমে কেটে নিই। এই গাছটা কাটলে আমি অনেক কিছু বানাবো, যেমন ক্রাফটিং টেবিল, তারপরে শর্ট, তারপরে পিক্যাক্স, তারপরে এক্স, এসব জিনিসগুলো আমরা কাটতে পারবো। তাহলে এগুলো করলে তাহলে আমাদের গেম খেলাটা অনেক ইজি হয়ে যাবে। তো গাছটা আমি প্রথমে কেটে নিই, কোনো কথা না বলে। গাছটা কাটা, অনেকগুলো কাটি কাটতে হবে আমাকে, তাহলে আমি ঘরও বানাতে পারবো এবং অনেক কিছু করতে পারবো আমি। তো আমাদের এইটুকুন কাটতে আমাদের হয়ে যাবে। তো প্রথমে আমি এটাকে উড প্ল্যাঙ্ক বানিয়ে নিই, তারপর আমি একটা বানাবো ক্রাফটিং টেবিল। তার আগে কিছু স্টিক বানিয়ে নিই, একটা ক্রাফটিং টেবিলও বানিয়ে নিয়েছি। তো স্টোনের কাছে যাই আমরা, স্টোন দিয়ে আমি স্টোনের জিনিসপত্র বানাতে পারবো। তো গেমটা আমি প্রথমবারই খেলছি, তো আমাদের কিছু মনে করে না খারাপ হলে। তো আমি বানাচ্ছি প্রথমে পিক্যাক্স। প্রথমে ভেড়াটাকে মেরে আসি। ভেড়া ভেড়া আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা রাত কাটাতে পারবো। না হলে রাতে যদি আমরা বেশি ঘোরাফেরা করি তাহলে জম্বি এসে মেরে দিতে পারে আমাদেরকে। অনেকগুলো খাবার রয়েছে এখানে। মার মার, যাস না যাস না, পড়ে গেল পড়ে গেল। যাক, খাবারটা তো পালাম, খাবারটা নেওয়া হয়ে গেছে। তো আমরা উপরে যাই, উপরে কেমনে যাবো? এমনি দিয়ে চলে যাবেন, রাস্তা রয়েছে। এত বাধা থাকলে হয়। তো আমরা এখানে চলে এসেছি। তারপর আমি এখানে স্টোন স্টোন মাইন করবো, স্টোনের জিনিসপত্র আমরা বানাতে পারবো। তো স্টোনটা আমি মাইন করে নিই। ক্রাফটিং টেবিল আমার এখানে রাখা রয়েছে। তো প্রথমে কিছু স্টোন মাইন করে নিই, তারপর আপনার সাথে দেখা করছি। তো গেম খেলাটা যদি আমাদের আপনাদের ভালো মনে থাকে আর কোথায় কোথায় ভুল হয়েছে সেটা আমাদেরকে বলে দিবে কমেন্ট করে। তো যদি ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে তাহলে আপনারা একটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো স্টোন মাইন করা আমাদের হয়ে গেছে। এবার আমরা আমরা স্টোনের জিনিসপত্র বানাবো। আর এখানে আরেকটা ভেড়া দেখতে পেয়েছি, তাহলে আমাদের বেড বানানো সম্পূর্ণ হয়ে যেতে পারে। মর মর, মরে গিয়েছে। তো আমাদের দুটো উল হয়ে গেছে, উলটা দিয়ে আমরা বেড বানাতে পারবো। আর একটা যদি উল পেয়ে যায় তাহলে সম্পূর্ণ বেড একটা বানাতে পারবো, বিছানা। তাহলে আমি এখানে রাত কাটাতে পারবো। একটা বানাই স্টোনের সোয়ার্ড, আর একটা বানাই পিক্যাক্স। আরে কাঠের হয়ে গেল তো। আমরা বানাবো পিক্যাক্স। আর একটা কিছু স্টিক লাগবে, নাহলে পিক্যাক্স বানানো হচ্ছে না। একটা পিক্যাক্স বানিয়ে নিই, এগুলো উপরে সাইডে থুয়ে দিই।
এখানে থুই দিই সাইডে, আর এখানে আমরা এখানে থুবো আমার এক্স, এখানে থুবো আমার পিক্যাক্স। তো কাজ হয়ে গেছে। তো আমরা এখানে ক্রাফটিং টেবিলটা নিয়ে এলে আর আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো ভিলেজ খুঁজতে হবে আমাদেরকে। খাবারটা নেওয়ার জন্য আমি পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছি। আরে না, জাস্টটা পড়ে যাব, ঠিক আছে। আর আমার এখানে কিছু ই রয়েছে, কিছু কয়লা রয়েছে। কয়লাটা আমাদের অনেক দরকার, তো কয়লাটা প্রথমে মাইন করে নিই। কয়লাটা আমি টর্চ বানাতে পারবো, আর আমরা আয়রন স্মেল করতে পারবো, খাবারও পুড়ে খেতে পারবো খেতে পারবো। তার জন্য আমাদের এটা অনেক দরকার। তো আমি আবার উঠে পড়ে এখান থেকে। আমি এখানে রাস্তা করে গিয়েছিলাম, কোথায় সে রাস্তাটা ওঠা হয়েছে না হচ্ছে না, তো উঠ উঠ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমরা উঠে পড়েছি, একটা ভিলেজ খুঁজতে হবে আমাকে। ভিলেজ খুঁজলে আমরা ফ্রিতে ঘর বাড়িও পেতে পারবো এবং এখানে অনেকগুলো খাবার রয়েছে, খাবারও খেতে পারবো। তো এখানে একটা ছোট ভেড়া রয়েছে, এটা ভেড়াটাকে মেরে আমার কোনো কাজ নয়, কারণ উলতে পারবে না। সামনে মনে হচ্ছে একটা ভেড়া রয়েছে, ওই ভেড়াটা এখানে তো ছিল মনে হলো তো। আর যাক, এখানে একটা পিগ আছে, এটাকে নিয়ে নিই, এটা খাইতে পারবো তাহলে আমরা। মেরে দিয়েছি। আর আমাদের একটা ভেড়া দরকার, তাহলে আমরা বিছানা বানাতে পারবো, তাহলে রাত কাটিয়ে দিতে পারবো আমরা। তো এখানে কিছু একটা গাছ রয়েছে, গাছটা কেটে নিই, পরে দরকার হতে পারে আমাদের। গাছটা প্রথমে কেটে নিই। দেখতে পাচ্ছ এটা দিয়ে গাছ কাটা অনেক সহজ হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এটা ওয়ান করে করেছি করেছি। এই দেখো ভেড়া পেয়ে গেছি, আর এখানে মেরেও দিয়েছি আমি। আর এখানে দুটো আরো দুটো ভেড়া রয়েছে, তো তাহলে আমাদের আরাম তো হয়ে যাবে আরো। মেরে দিয়েছে। আর কিছু খাবার খেয়ে নি, আমাদের হাঙ্গার বার অনেক কম হয়ে গেছে। ওখানে তো আরো দুটো রয়েছে, ওই তিনটে রয়েছে তো। এখানে তো আজও অনেক ভেড়া পেয়ে যাচ্ছে, তো ভেড়ার কমতি রয়েছে না। তো আমরা ভিলেজ নাই আর খুঁজবো না, আমরা এখানে প্রথমে ঘর বানাবো। না, প্রথমে একটা ভিলেজ খুঁজে নিই, ভিলেজ কোথায় পাবো, কোথায় পড়ে গেলাম আমি।